এরকম রাতের বেলা চায়নাতে আপনাকে কেউ ঘুরে ঘুরে দেখাবে না, তো আমি দেখাচ্ছি যে এখানে স্ট্রিট ফুড পাওয়া যায় এবং রাত তিনটের সময় আমি বের হয়েছি আপনাদেরকে দেখানোর জন্য আমার ব্লগের মাধ্যমে। এই যে দেখুন, এখানে একজন আর্মি আসছে, সে নেওয়ার জন্য। রাতের চায়না দেখাবো, চায়নাতে রাতে কি হয় এই জিনিসটাও দেখানোর চেষ্টা করব বন্ধুরা। নিহাও, তিনি হচ্ছে যে একজন আর্মি, রাতের বেলা আসছে এখানে। তারা কত সুন্দর বানাচ্ছে দেখুন, এই যে ওনারা কিনে নিয়ে যাচ্ছে। ওরা দুই হাজব্যান্ড ওয়াইফ স্ট্রিট ফুড বানাচ্ছে। আমি এগুলা দেখানোর জন্যই কিন্তু চলে আসলাম। তো ওরা অনেক রকম খাবার বানাচ্ছে, আমি এখান থেকে টেস্ট করব। আমি এটা নিয়েছি এই খাবারটা। হুম দেখুন ওরা কিভাবে বানায় এই জিনিসটা দেখানোর জন্য রাতে, মানে এই টাইমে কিন্তু চাইনিজরা ঘুমায় থাকে, কিন্তু ওরাই একমাত্র জাগ্রত অবস্থায় আছে। এবং ওদের দোকানটাও আপনাদের দেখাবো এবং ওদের সাথে কথা বলবো, আপনাদেরকে সবকিছু জানানোর চেষ্টা করবো। জিনিসটা কিন্তু অনেক হাউচি, হাউচি মানে অনেক টেস্টি। দেখুন কিভাবে বানাচ্ছে। হুম এই যে দেখুন এখানে মিলিটারিরা আছে চায়নার, রাত তিনটের সময় খাবার কিনতে এসেছে, ওদের সাথে দেখা হলো। Hello, bye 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 bye. এখন হচ্ছে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। এটা হচ্ছে যে খুবই একটা লুক্রেটিভ এরিয়াতে আমি ঘুরতে এসেছি এবং এখানে মিলিটারিরাও পাহারা দিতে আসছে। Bye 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 bye, চাইজিয়ান চাইজিয়ান। এখানে একটু নাস্তা করে আমি চলে আসলাম আপনাদেরকে রাতের সুন্দর একটা রুট দেখানোর জন্য। চায়না আসলে খুবই সুন্দর, নিস্তব্ধ। এই যে আপনারা এখানে যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো একমাত্র চায়নাতে রাতের বেলা চলে এবং এখানে কিন্তু কোনো মানুষ পাবেন না। রাতে যে গাড়িগুলোর দরকার থাকে এইগুলাই চলে। এবং most of the Chinese people মানে রাতের টাইমে হচ্ছে তারা ঘুমায়, কারণ রাত দশটা বাজার পর পরেই তারা ঘুমিয়ে যায় এবং সকাল ছয়টার সময় ঘুম থেকে উঠে। এখন কিন্তু তিনটা বাজে। আমি এটা এক্সপ্লোর করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য চাইনিজ কোনো মানুষকে আননেসেসারি ভাবে ঘোরাফেরা করছে কিনা এটা দেখানোর জন্য। কারণ একটা জাতি যদি ডিসিপ্লিন না হয় তাহলে এই জাতি কখনোই উন্নতি করতে পারবে না। আমাদের দেশে দেখবেন যে রাতে এই দিক দিয়ে কত লোক হাঁটাহাঁটি করছে, রিক্সা চালাচ্ছে, এই করছে সেই করছে। চায়নাতে হচ্ছে সবাই দেখেন এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নাই, লাইট জ্বালানো নাই, সবাই ঘুমাচ্ছে। আর যে গাড়িগুলো আমার পেছনে দেখছেন, এই গাড়িগুলো হচ্ছে দরকারি, দেখা যায় যে কোনো ট্রান্সপোর্টেশনের জন্য এই গাড়িগুলা বিভিন্ন কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন কিছু ওরা এই গাড়িগুলা চালাচ্ছে। এখন আপনাদেরকে আরেকটা জায়গায় নিয়ে যাব যে নতুন একটা এক্সপেরিয়েন্স দেওয়ার জন্য। চায়নার আরেকটা সুন্দর জিনিস দেখানোর জন্য চলে আসছি। এই যে দেখুন, এই যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলা কিন্তু একটা কোম্পানির। এখানে কিন্তু কেউ চুরি করে গাড়িগুলা নিবে না। এই গাড়িগুলা আপনি কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে, এই যে দেখেন কিউআর কোড, এটার নাম হচ্ছে তাহা, তাহা কোম্পানির এই গাড়ি। এই গাড়ি কিন্তু আপনি কিউআর কোডের মাধ্যমে স্ক্যান করে আপনি তিরিশ মিনিট দুই টাকা চাইনিজ দুই ইয়ান দিয়ে তিরিশ মিনিট চালাতে পারবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এই গাড়িগুলা কিন্তু আমি এই যে নাড়াতে পারতেছি, চাইলেই কিন্তু এই গাড়িগুলো কিন্তু এই যে দেখছেন জ্বলে উঠছে। এটার কিন্তু একটা অ্যাপ আছে, এই অ্যাপ দিয়ে কিন্তু এই গাড়িটা চালানো যায় এবং এটার কোনো কেউ কোথাও চুরি করে নিবে না। আমাদের দেশেও এরকম টেকনোলজি নিয়ে যেতে পারবো, কিন্তু আমাদের সবার সচেতন হইতে হবে। তারপর আমার একটা প্ল্যান আছে যে এরকম একটা টেকনোলজি আমাদের দেশে নিয়ে যাওয়ার জন্য, কারণ দুই টাকাতে যদি তিরিশ মিনিটে প্রায় চল্লিশ কিলোমিটারের মতো রাস্তা যাওয়া যায়, তাইলে আমাদের ঢাকা শহরে বা আমাদের জেলা শহরগুলোতে যদি এরকম গাড়ি থাকে তাহলে কিন্তু আমাদের অনেক উপকার হবে। ঠিক আছে, এই যে দেখেন এই গাড়িগুলো কিন্তু মুভ করানো যাচ্ছে, মুভ করানো যাচ্ছে। আপনাদেরকে আমি উঠে দেখাই, মুভ করানো যাচ্ছে। এখন এটা কিন্তু চাইলেই চুরি করে নেওয়া পসিবল, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু চুরি করা যাবে না। কিন্তু এটার ভিতরে অনেক সেন্সর আছে, মনে করেন আপনি এই গাড়িটা কোথায় যাচ্ছে লোকেশন ট্র্যাক করা যাবে, চুরি করলেও চোরকে ধরা যাবে এই গাড়িটা কোথায় নিয়ে যাচ্ছে। তো এরকম গাড়ি যদিও চোরকে ধরা যায়, কিন্তু আমাদের সচেতন হইতে হবে, নাহলে আমাদের চুরি করে নিয়ে যাবে। আপনার কি মনে হয় আমাদের দেশে যদি এরকম গাড়ি নিয়ে যাওয়া হয়, দুই টাকায় তিরিশ মিনিট চলা যায়, এরকম গাড়ির টেকনোলজি নিয়ে গেলে কি এভাবে পরে থাকলে কি চুরি করে নিয়ে যাবে কি না? আপনার মতামত জানান, তারপরে আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো যে এই টেকনোলজি নেওয়ার জন্য আমি কতটুকু চেষ্টা করতে পারি। এবং এখানে দেখুন চাইনিজরা হচ্ছে যাচ্ছে ঘুরে। হ্যালো নিহাও, এই যে দেখুন আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সামনে তুলে ধরি। বন্ধুরা, চায়না সত্যি একটা অসাধারণ দেশ। আমি চলে আসলাম একটা ব্রিজের কাছে। আপনারা যদি লক্ষ্য করেন যে নদীটাও এখানে খুব মনোমুগ্ধকর একটা জায়গা। আর রাতের চায়না অসাধারণ। চাইনিজরা হচ্ছে রাতে এত বের হয় না, কারণ চাইনিজরা খুবই একটা ডিসিপ্লিন জাতি, তার জন্য কিন্তু তাদের দেশটা এত উন্নত হয়েছে যে এই টাইমে কিন্তু তারা ঘুমাবে, রাত দশটার সময় তারা ঘুমিয়ে যাবে এবং সকাল ছয়টায় ঘুম থেকে উঠবে। এই যে দেখুন নারীরা যাচ্ছে, এখানে কিন্তু কোনো রকম ভয় নাই যে একজন নারীকে ধর্ষণ করবে, বাইক চালিয়ে যাচ্ছে বা ধর্ষণ করার পরে এক্সকিউজ দিবে যে না এই কারণে ছোট পোশাক পরার কারণে ধর্ষণ হয়েছে এই সে, এগুলা কিন্তু এক্সকিউজ চলে না। ছোট পোশাকের জন্য যদি ধর্ষণ হয় একটা মেয়ে, তাহলে তো চায়নাতে অনেক অনেক ধর্ষণ হওয়ার কথা, কারণ চায়নাতে তো সবাই হাফ প্যান্ট পরে, ঠিক না? আমাদের মানসিকতা চেঞ্জ করতে হবে, মেন্টালিটি চেঞ্জ করলে সবকিছুই সুন্দর হবে। এবং রাতের তিনটার সময় আমি কিন্তু আপনাদেরকে রাতের চায়না ঘুরে দেখাচ্ছি। এবং এইটা কিন্তু একটা ইয়াংজু সিটির নদী, এবং এই ব্রিজটাও দেখুন অনেক বড় একটা ব্রিজ। এবং চায়নাতে কিন্তু ব্রিজ বলতে এই যে এখানে একটা এই নদীর উপরে ব্রিজ দেখছেন, ওই যে দেখেন আরেকটা ব্রিজ এখানে আছে। তারপর ওই সাইডে আপনারা জুম করলে দেখতে পারবেন যে আপনারা আরেকটা ব্রিজ দেখতে পাচ্ছেন। এরকম কিন্তু একটা নদীর উপরে কাছাকাছি দশ পনেরোটা ব্রিজ থাকে, বুঝছেন? আমাদের দেশে যেমন একটা ব্রিজ বানাইলেই দেখা যায় যে জাতির পিতা ওইটা, একটা কিছু করলেই দেখা যায় যে টানেল বানাইলেই একটা বিশাল কিছু। আসলে আমাদের মন মানসিকতাই হচ্ছে ছোট, মানে একটা কিছু বানাইলেই আমরা এটা খুব প্রাউড ফিল করে ফেলি। কিন্তু ওরা হচ্ছে যে দশটা বিশটা বানায় রাখে একটা জায়গায়, দেখে এখানে একটা ব্রিজ আছে, ওইখানে একটা ব্রিজ আছে, এবং ওই সাইডে আরেকটা ব্রিজ আছে, একই নদীর উপরে প্রায় দশ পনেরোটা ব্রিজ। তারা জাতি হিসেবে এর জন্যই উন্নত। আমাদের দেশে দেখবেন একটা ব্রিজ বানাইলে বঙ্গবন্ধু ব্রিজ, একটা কিছু করলে শেখ হাসিনা এটা ওইটা। এটা হচ্ছে ছোট মন মানসিকতার মানুষের পরিচয়। এটা মানে একটা কিছু করলাম, জাতিকে জানাইলাম যে আমি কাজ করতেছি, মানে এটা বুঝাইতেছি যে আমি খুব কাজ করতেছি, পেপার পত্রিকা এটা নিয়েই প্রচারণা। কিন্তু দেশ উন্নত হইতে গেলে এত প্রচার করে আসলে দেশ উন্নয়ন করা যায় না। আমার মনে হয় যে ডক্টর ইউনূস প্রচার বিমুখ একজন মানুষ, সে কিন্তু এত প্রচার টচার করে না। দেখা যায় যে এক হাজার কোটি টাকা বন্যার মানুষের জন্য তুলে ফেলছে। তারপরে দেখা যায় যে সাতান্ন জন বাঙালি যারা আরব আমিরাত মনে হচ্ছে, আমি যদি ভুল না করে থাকি, যেখানে শেখ হাসিনা বলছে যে এরা বেরেই হইতে পারবে না, সেই জায়গায় কিন্তু ডক্টর ইউনূস একটা চিঠির মাধ্যমে বের করে ফেলছে। মানে একটা দেশের সরকার প্রধান যদি জনগণের হয় তাহলে জনগণের কথা ভাববে। তোমার বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেও সেই মানুষগুলা কিন্তু বাংলাদেশের। এখন তাদের জীবন যদি হুমকির মুখে পড়ে, তোমার বিরোধিতা করছে ঠিক আছে, একটা গণতান্ত্রিক দেশে বিরোধিতা করার অধিকার আছে, কিন্তু তুমি এই মানুষগুলাকে একেবারে হেলায় ফেলায় দিচ্ছ যে ওদেরকে বের করা যাবে না, এরকম কিছু কিন্তু একজন প্রধানমন্ত্রীর মুখে মানায় না। ডক্টর ইউনূসকে আমি স্যালুট জানাই, কারণ তিনি সাতান্ন জন প্রবাসী বাংলাদেশিদেরকে বের করেছে। অনেকেই বলে ডক্টর ইউনূস প্রবাসীদের জন্য কোনো কাজ করতেছে না, কই চোখের সামনেই তো দেখলেন প্রবাসীদের জন্য এই এক মাসের ভিতরে কত বড় একটা কাজ করে ফেলছেন একটা চিঠির মাধ্যমে। এক হাজার কোটি টাকা তিনি বন্যার্ত মানুষের জন্য বিভিন্ন এনজিওর মাধ্যমে ফান্ড রেজ করছেন। আর কি চান আপনারা এই অল্প সময়ের ভিতরে?